লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ১ নং বুড়াসারডুবী গ্রামে এবার কুরবানী ঈদে উঠছেন বিশাল আকৃতির রাজা বাবু। রাজাবাবুর ওজন ১৮ থেকে ২০ মণ। তার দাম হাঁকা হয়েছে ৮ থেকে ১০ লক্ষ টাকা। রাজাবাবুকে কিনতে যোগাযোগ করতে পারেন রাজাবাবুর মালিক শামীম হোসেনের সাথে।
মুখে শুনলাম যে একটা রাজা বাবু নয় গরু পড়ছে, সেটা আমার সম্পর্কে ভাসতে হয়। বুড়ে সাউডিবিতে বাড়ি, ওর নাম শামীম হোসেন। আসি দেখলাম গরু দেখে আমি অবাক হইলাম যে এত বড় গরু আমি আমার জীবনে এই বুড়ে সাউডিবি গ্রামে বা ফকির ইউনিয়নে দেখিনি। যে গরুটা দেখি আমার মনে হয়েছে গরুটা ৮-১০ লাখ টাকা হবে আর কি। যাই হোক, অনেক মহব্বত করে পুষছে ওরা, বাড়িতে অনেক কষ্ট করে, খামার না, বাড়ির ঘরেতে তারা লালন পালন করছে, অনেক মহব্বত করছে। ওদের আশা যে আমাদের অনেক জমি বন্ধক আছে, আমাদের ঋণ আছে, মধ্যম শ্রেণীর লোক তো, গরুটা বিক্রি করে আমাদের ঋণ শোধ করবো, পাশাপাশি আরও দু একটা গরু কিনবো, আমরা এইভাবে ঘরে পুষিয়ে লাভবান করার চেষ্টা করব।
আমাদের গরু আমরা খুব কষ্ট করে লালন পালন করছি, নিজের সন্তানের মতো লালন পালন করছি, সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। কেউ যদি একটু ভালো মহব্বতের দিকে তাকে, আমার দিকে গরুটা যদি লক্ষ্য দিয়ে নেয়, আমরা জমি টমি বন্ধ রাখছি তাই খোলাবো। আর আদর করি সবসময় আমরা, মনে করো কলা, মিষ্টি কলা খাওয়াই, আর এই যে খ্যার, এগুলো খ্যার ঘাস যা গ্রামের খাবার যেগুলো খাওয়া লাগে সেগুলোই খাওয়াই। সন্তানের মতো ভালোবাসি সবসময়। মনে করো ফ্যানের বাতাস একটু আর চিল্লা চিল্লি করলে একটু গা চুলকি টুলকি দিলে আর কাছে থাকলে মানে উনি পছন্দ করে আর কি, ঠান্ডা বাতাস সাথে লাগলে ওনাকে ভালো লাগে, এতটুকু ভালোবাসি। আর কেউ যদি একটু ভালো দৃষ্টিতে তাকায় আমাদের দিকে, যদি একটু দুঃখটা বুঝে, তো আমরা একটু যাতে মোটা অঙ্কের টাকা পাই, যাতে সংসার ভালো হয়, এতটুকু।
আমাদের রাজা বাবু ওজন হচ্ছে 18 থেকে 20 মণ, 20 মণ। আর এর দাম হচ্ছে 8 থেকে 10 লাখ টাকা। যদি কেউ দেয় তাকে আমরা দিয়ে দেবো। আর এত বড় হয়েছে গরু, আমাদের মনে নিজেকে ভয় লাগে, বার করতেও ভয় লাগে, আমরা বার করতে পারতেছি না। নাম হলো রাজা বাবু। সে মনে করেন ছোটো থেকে বড় করছি বাড়িতে, সবুজ ঘাস, ভুট্টা, ভুট্টার গুঁড়া, হ্যাঁ ফিট, এগুলো দিয়ে আমাদের গরুটা এত বড় আমরা 4 বছর ধরে পুষতেছি। সে গরু আবার অভ্যাস করছি কলা, সে কলা খেলে শান্ত হয়, গাও সত্তালে শান্ত হয়। সে তো আমরা বার করতে পারতেছি না। গরু মনে করেন বিশাল বড় গরু, তো ঘরের মধ্যে ছোটো থেকে বাঁধা রাখছি, বাঁধে খাওয়া দাওয়া করতেছে। এখন ঈদে আমরা বিক্রি করব। এ গরু যদি কেউ মানে ভালো দাম যদি কেউ দেয় তাকে আমরা দিয়ে দেব। আর
আমার বৌদি তাহলে ফোন করে।
<laughs>